মা, একটা গোলাপ ফুল কিনবো, চুলে লাগিয়ে বিয়ে বাড়ি যেতে পারবো তাই। নে, কত দাদা? হ্যাঁ, একটা গোলাপের দাম পঞ্চাশ টাকা। গোলাপ তোর চুলে না তোর। শোনো বাবা মা, তোমরা আমাকে পৃথিবীতে এনেছো, খাওয়াচ্ছ, পড়াচ্ছ, তাই জন্য তোমরা আমাকে অনেক খোটা দিয়েছো। আমি তাই তোমাদের একটা প্রপোজাল দিতে চাই। তোমরা আমাকে একটা বড়লোক ছেলে দেখে প্লিজ বিয়েটা দিয়ে দাও, তাই তোমাদেরকে আর আমাকে খাওয়াতে পড়াতেও হবে না, আর আমাকে রোজ রোজ খাওয়ার পড়ার খোটাও শুনতে হবে না। এটা কি চকলেট? আমি চকলেট দিয়ে কি করবো? আমার চকলেট খাওয়ার কেউ নেই, আমাকে এক টাকাই দিন। হ্যাঁ, তো আজকে চকলেট তো আমার কি? আপনি আমাকে এক টাকা দিন, আমার টাকা দিয়ে আমাকেই চকলেট দিচ্ছে আর বলছে চকলেট ডে। বাবা বাবা বাবা, আমাকে এক টাকা থাকলে এক টাকা দিন, তার একটা দেশলাই বাক্স দিয়ে দিন। এই বুঝে শোন, আগের মাসে তোর মাসিমা তোকে একটা টেডি বিয়ার গিফট করেছিল না, ওইটা বের কর তো। পাশের বাড়ির বাচ্চাটার না জন্মদিন, ওই টেডি বিয়ারটা ওকে তাই দিয়ে দেওয়া যাবে, টাকাটা বেঁচে যাবে তাই। বাবু, তোকে আমি প্রমিস করছি, তুই যদি মাধ্যমিকে স্টার মার্কস পাস না, তোকে আমি নিজের হাতে ল্যাপটপ কিনে দেবো। মা, আজ Hug day, তুমি জানো? আমার জন্য কাজ নেই, লোকের প্রতিদিন Hug day হয় আর তোমার সাত দিন বাদে বাদে Hug day হয়, যা পেটে পেটে জ্বালাচ্ছে। মা, তুমি আমাকে বলেছিলে না যে আমি তোমাকে সব কথা শেয়ার করি, তোমাকে একটা কথা শেয়ার করব? কি বলে ফেলো। মনে আছে মা আজ কি ডে? আরে আজ Kiss day. হ্যাঁ তো কাকে? হিস্ট্রি টিউশনের রাজকে। এমনি সময় দেখি রেজার দিয়ে কাজ সারিস, আজকে আবার ভিট কিনে আনলি যে, কি ব্যাপার? দেখি তো আজকে কি ডে। আজ তো ভ্যালেন্টাইন্স ডে।